নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ছ মাসের মধ্যে মেটাতে হবে বকেয়া ডিএ, এই নিয়ে রাজ্য সরকারি কর্মীদের পক্ষে রায় দিল আদালত, যেটা আমরা একটি সূত্র মারফত জানতে পেরেছি। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলের পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা সকলেই জানি যে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো রকম সুরাহা হচ্ছে না। কিন্তু একটি নিউজ পত্রিকা থেকে যে আপডেটটি প্রকাশিত হয়েছে যে ছ মাসের মধ্যে মেটাতে হবে বকেয়া ডিএ নিয়ে রাজ্য সরকারি কর্মীদের পক্ষে রায় আদালতের। তো এই আপডেটটি আমরা পেয়েছিলাম, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা, এখানে বলা হয়েছে যে ডিএ সরকারি কর্মীদের প্রাপ্যের অধিকার, এটা থেকে কোনোরকম বঞ্চিত করা যাবে না সরকারি কর্মীদের। সেই অনুযায়ী সরকারি কর্মীরা দিনের পর দিন ধরে কেন্দ্রীয় হারে ডিএর দাবি করছেন রাজ্য সরকারের কাছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার অর্থাৎ রাজ্য সরকার এইভাবে কোনোভাবেই মানতে নারাজ। তাদের একমাত্র বক্তব্য যে কেন্দ্রীয় হারে আমরা মহার্ঘ ভাতা দিতে পারবো না, রাজ্য সরকারের ডিএটা ঐচ্ছিক বিষয়, এটা কোনো বাধ্যতামূলক নয়, বারংবার বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। কিন্তু কোনোভাবেই সেই বক্তব্যকে, মুখ্যমন্ত্রীর এই ডিএ নিয়ে বক্তব্যকে মানতে নারাজ পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের সঙ্গে যৌথ মঞ্চ তাদের একমাত্র বক্তব্য, যতদিন না পর্যন্ত কেন্দ্রীয় হারে ডিএ পাওয়া যাবে ততদিন পর্যন্ত এই আন্দোলন জারি থাকবে। সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএ পাওয়ার আশায় তারা অর্থমন্ত্রী, মুখ্যমন্ত্রী এবং রাজ্যপালকে ক্রমাগত চিঠি দিয়েছেন, কিন্তু কোনো রকম সুরাহা হচ্ছে না। তার জন্যই তার জন্যই সরকারি কর্মীরা আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন। সামনেই লোকসভা ভোট, সেই লোকসভা ভোটকে মাথায় রেখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অর্থমন্ত্রীর সঙ্গে বৈঠক সেরেছেন এবং তিনি চিন্তাভাবনা করছেন লোকসভা ভোটের আগে সরকারি কর্মীদের যদি ক্ষোভ কিছুটা প্রশমিত করা যায় তাহলে একটু হলেও সরকারি কর্মীদের মন পাওয়া যায়। এবং তারই মধ্যে একটি গুরুত্বপূর্ণ নিউজ পত্রিকা থেকে আপডেট প্রকাশিত হয়েছে, ছ মাসের মধ্যে মেটাতে হবে সরকারি কর্মীদের বকেয়া ডিএ, এমনটাই রায় দিল আদালত। তো বন্ধুরা, এই আপডেট শোনার পর রাজ্য সরকার কতটা নড়ে চড়ে বসবে সেটাই দেখার বিষয়। তো বন্ধুরা, এই আপডেটটি দেওয়ার ছিল, কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।